সিংহী পার্ক সর্বজনীন দুর্গোৎসব ৮৪তম বর্ষে পদার্পণ করেছে সিংহী পার্কের পুজো। এবার তাদের ভাবনা অকাল বোধন। সেই ছবি আপনাদের দেখাবো। ৮৪তম বর্ষে তাদের এই অভিনব ভাবনা অকাল বোধন, যা নজর কাড়ছে দর্শনার্থীদের। সিংহী পার্ক সর্বজনীন দুর্গোৎসবের পুজো আপনারা দেখছেন। ৮৪তম বর্ষে পদার্পণ করেছে সিংহী পার্কের পুজো এবং এখানকার এই মাতৃ প্রতিমা প্রতি বছরই তাতে এক নতুন অভিনবত্ব থাকে এবং এই প্রতিমা কিন্তু প্রতি বছরই মানুষের নজর কাড়ে। বিক্রান্ত রয় সরাসরি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিক্রান্ত, প্রথমেই জানাই আজ মহাষষ্ঠীর শুভেচ্ছা তোমাকে। এই মুহূর্তে সিংহী পার্কের ছবিটা একটু তুলে ধরো আমাদের সামনে, আমাদের দর্শকদের একটু যদি দেখাও।
একদমই সৌম্যজিৎ, এবং তোমাকে এবং ক্যালকাটা নিউজের সকল দর্শকদের মহাষষ্ঠীর যে শুভেচ্ছা, সেই শুভেচ্ছা দিয়ে তাদেরকে জানাচ্ছি। এবং তার পাশাপাশি সকাল ঘড়ির কাঁটায় 9:30 কিন্তু চিত্র সাংবাদিক জনি মণ্ডল সে যে ছবিটা দেখাচ্ছে, সিংহী পার্কে কিন্তু জনজোয়ার কিন্তু, অর্থাৎ যে দর্শনার্থীরা রয়েছেন তারা কিন্তু একেবারে কোনোভাবেই ভাটা পড়েনি। সকালবেলাও কিন্তু যথেষ্টই ভিড় কিন্তু চোখে পড়ছে। এর পাশাপাশি মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা থেকে আরম্ভ করে যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের ছবি দেখানো হচ্ছে। এবার ৮৪তম বর্ষে তাদের ভাবনা অকাল বোধন। এর পাশাপাশি চিত্র সাংবাদিক জনি মণ্ডলকে আরেকটা ছবি একটু দেখাতে বলবো যে আজ মহাষষ্ঠীর দিনে মায়ের যে বোধন, সেই বোধন পর্ব চলছে এবং বোধনের পর কিন্তু অধিবাসে সেই অধিবাস করা হবে এবং ইতিমধ্যে অঞ্জলি পর্ব চলছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর সাধারণ মানুষ তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন, দর্শনার্থীরা তারা আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন কচিকাঁচা থেকে আরম্ভ করে তারা প্রত্যেকে মায়ের কাছে তাদের যে প্রার্থনা, সেই প্রার্থনা যেমন জানাচ্ছেন। এর পাশাপাশি যে প্যান্ডেল হপিং, অর্থাৎ ঘুরে ঘুরে যে পুজো দেখা, বিভিন্ন সেই পুজো দেখা থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু এখানে চলছে। আমি একটু চেষ্টা করব যে অঞ্জলির যে পুজো, সেই কি তা মন্ত্র, সেই গোটা বিষয়, এবং এর পাশাপাশি এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আজকে কি কিভাবে পুজোর যে আচার, সেই পুজোর আচার কি কিভাবে রয়েছে এবং সাধারণ মানুষজন আসছেন, কি বলবেন?
যেমন আমাদের চলছে ষষ্ঠীর পুষ্পাঞ্জলি এবং এরপরে হবে ভোগ নিবেদন। আর যেমন যেমন করে আমাদের তারপরে হবে কালকে রয়েছে সপ্তমীর রয়েছে পুজো, কলাবউ স্নান, তারপরে আমাদের আবার সপ্তমীরও পুষ্পাঞ্জলি রয়েছে। তো এইভাবে আমরা এটা যেমন প্রত্যেক বছর সিংহী পার্ক তো আপনারা জানেন যে আমরা সব কিছু সাবেকিভাবেই করে থাকি, নিয়ম আচার মেনে আমাদের সব কিছু পুজো পার্বণ করা হবে।
এবারে আপনাদের যে থিম, সেই থিমের বিষয়ে একটু যদি বলেন, অকাল বোধন কি চিন্তা ভাবনা থেকে এই ভাবনা আপনারা ভেবেছেন?
এই অক্টোবর মাসে আমরা সবসময় জানি এই শরৎকালের যে দুর্গাপুজো সেটা হচ্ছে রামের পুজো, অকাল বোধনের পুজো। আর এই সময় আমরা যেটা হয়ে থাকে যে রাম যুদ্ধে যাওয়ার আগে তিনি এই পুজোটা করেছিলেন এবং সেই থিমটাকেই রেখে আমরা এবছর আমাদের অকাল বোধন থিম ধরে আমরা পুজোটা করছি।
একদমই যে পুজোর যে জানালেন, পুজো যারা উদ্যোক্তা রয়েছেন একদম তারা যেমনটা জানালেন, একদিকে যেমন পুজোর ছবি, সেই ছবি তুলে ধরছে ক্যালকাটা নিউজের দর্শকদের জন্য চিত্র সাংবাদিক জনি মন্ডলের পাশাপাশি প্রচুর সাধারণ মানুষ তারাও কিন্তু আস্তে আস্তে আসছেন। যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে, কিন্তু একদিকে আবার বৃষ্টিরও বুকুটি রয়েছে, কিন্তু বৃষ্টির বুকুটিকে উপেক্ষা করেই তারা কিন্তু প্রতি মুহূর্তে তারা আসছেন এবং পুজো দিচ্ছেন। এই মুহূর্তে পুষ্পাঞ্জলি রয়েছে। সৌম্যজিৎ,
একেবারেই একটুখানি যদি বিক্রান্ত, মাতৃ প্রতিমা আবারও যদি আমাদের দর্শকদের সামনে একটু তুলে ধরো এবং গোটা মণ্ডপের ছবিটা একটু যদি দেখানো সম্ভব হয়, আর পাশাপাশি দর্শনার্থী যারা আসছেন তাদের সঙ্গে যদি একটু কথা বলা সম্ভব হয়।
একদমই তাই, সেই ছবি ক্যালকাটা নিউজের দর্শকদের দেখাতে বলবো যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার ছবি দেখাতে বলবো। এর পাশাপাশি আরও একটু কিছু কথা শুনবো, পুজো কমিটি আরও একজন রয়েছেন। এই একদম সকালবেলার যে ভিড়, যে ছবি, কি বলবেন? এবং সাধারণ মানুষ তারা সকাল থেকে আসছেন, তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু কি বলবেন, কতটা ভালো লাগছে এবং যে পুজোর যে ব্যাপার, যে রীতিনীতি মেনে হয় সেটা যদি বলেন।
না, পুজো আমাদের খুব সাবেকি পুজো হয়। আমাদের এই 52-84 বছরের পুজো, তার মানে বুঝতেই পারছেন কতদিন ধরে এখানে পুজো হচ্ছে। এই এলাকাতে মানে প্রথম অনেক দিন বাদে একটা বড় পুজো হচ্ছে। আর সাবেকি আমরা ঠাকুর কখনো চেঞ্জ করি না, ঐতিহ্য মেনে সাবেকি ঠাকুর হয় প্রতি বছরই। আর এমনি তো আগে প্যান্ডেল এমনিই হতো, এখন একটু আধটু এদিক ওদিক করে প্যান্ডেল হয় থিমের। আজকাল বাজারে যে মানে না সাজা গোজা করলে যা হয় আর কি, কিন্তু ঠাকুর আমরা কোনোদিনও চেঞ্জ করি না, সাবেকি ঠাকুর চিরকাল। আর ভিড় আপনাদের বলতে পারেন একডেলিয়া সিংহী পার্ক, একডেলিয়া সিংহী পার্ক, একদম মানে কাটাকুটি করে ভিড়।
সাবেকি যে প্রতিমা, সেই সাবেকি প্রতিমার ছবিটা একবার দেখো। অসাধারণ যে সাধারণ মানুষ তারা আসছেন, ওটা দর্শনার্থীদের সঙ্গে কথা বলবো। কোত্থেকে এসছেন, কেমন লাগছে? এখানে আরো যারা রয়েছে, কোথা থেকে এসছেন, কেমন লাগছে?
আমরা এসেছি নিউ টাউন থেকে। খুবই ভালো লাগছে প্রত্যেক বছরের মতন। আর বিশেষ করে দক্ষিণ কলকাতা এই অঞ্চলের ঠাকুরের সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে যে মায়ের অরিজিনাল যে মুখটা, প্রতিমার যে একটা ক্লাসিক মুখ, তো সেটা খুবই ভালো, খুব ভালো লাগছে। আর সবাইকে শারদীয়া, শুভ শারদীয়া।
পুজোর যে বিষয়, সেই পুজোর রয়েছেন এবং সেই জায়গা থেকে যে ছবি দেখতে পাচ্ছ সৌমজিৎ, যে একদম চিত্র সাংবাদিক জনি মণ্ডল সেই ছবি দেখাচ্ছে। ছোট ছোট কচিকাচারা তারাও কিন্তু এসে উপস্থিত হচ্ছেন, মায়ের কাছে তাদের প্রার্থনা জানাচ্ছেন এবং অঞ্জলি।
একেবারে। এবং এই মুহূর্তে যেমন দর্শনার্থীরা আসছেন, পাশাপাশি যারা এই ক্লাবের যারা সদস্যরা রয়েছেন বা এলাকার বাসিন্দারা যারা রয়েছেন তারা আজ ষষ্ঠীর পুজো দিচ্ছেন। আপাতত ধন্যবাদ জানাচ্ছি বিক্রান্ত তোমাকে।